বন্ধু, কেমন আছিস জিজ্ঞেস করব না, জানি ভালো আছিস। সর্বদা তোর মঙ্গলটাই আমার কাম্য। আমিও আছি, আলহামদুলিল্লাহ, বেঁচে আছি। আমার কাছে বেঁচে থাকার চেয়ে বড় কোনো সুখ নেই, প্রাপ্তি নেই। যদিও বা মাঝে মাঝে মনে হয় মরে গেলেই ভালো হতো। এই অপারগতা, এই বেকারত্ব, জীর্ণশীর্ণ এই জীবন কাব্যে হাঁপিয়ে উঠেছি। মনে আছে বন্ধু, জীবনের লক্ষ্য পরিবর্তনে দুজন একই বিন্দু থেকে ছুটতে শুরু করেছিলাম। আজ তুই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন কর্মকর্তা। যদিও বা যোগ্যতার পরিমাণে আমি এগিয়েছিলাম, কিন্তু এখন ভাগ্যের পরিমাপে তুই এগিয়ে। আমি এখনও সে আগের ঠিকানায় আছি, কেবল সরকারি চাকুরির বয়সটা আর নেই। তবে এখনও চাকুরি খুঁজেই চলেছি। যথারীতি আবেদন ফর্মের টাকা জোগাই ধার করে, টিউশনির যৎসামান্য টাকা ধার করা বিলাসিতা আর আধপেটা জীবন নিয়ে এখনও স্বপ্ন দেখি। দেখি একদিন আমিও ভাগ্য পরিবর্তন করে নেব, ঈশ্বরের পাণ্ডুলিপি থেকে মুছে ফেলব দরিদ্রতা। পরক্ষণেই স্বপ্ন থেকে পিছলে গিয়ে ছিটকে পড়ি। বুঝতে পারি আজকাল বোধহয় শরীরের ওজনটা বেশ বেড়েছে, এসেছে স্থবিরতা, পরিবার পরিজন এমনকি দেশের কাছেও হয়ে উঠেছে বোঝা। বৃদ্ধ বাবার হাতের লাঠি কিংবা মায়ের মুখের হাসি না হয়ে উঠতে পারার প্রবল ব্যর্থতা আমার ভেতর পাহাড় করছে। নিজের ওজন নিজেই আর বহন করতে পারছি না বন্ধু। এই বিষ দহন, এই যন্ত্রণা, এই সব দেহ, এই শোক একান্ত আমার, আর কারো না হোক। কিছু মনে করিস না বন্ধু, উত্তর পাঠাতে দেরি হয়ে গেল। বেশ কিছুদিন আগেই তো চিঠিটা পেয়েছি, জানতে চেয়েছিস আমার খবরাখবর, কিন্তু কি করব বল, মন এবং পকেট দুটোর অবস্থান এতটাই সংকটপূর্ণ যে উত্তর করতেও দেরি হয়ে যায়। অনিচ্ছাকৃত এই বিলম্বের জন্য ক্ষমা করিস। আজ আর চিঠি দীর্ঘ করলাম না বন্ধু, কলমের কালি বারবার অশ্রু হয়ে যাচ্ছে। বিদায়বেলায় নচিকেতার একটা গানের দুটো লাইন খুব মনে পড়ছে বন্ধু। দেখে যা যা অনির্বাণ, কি সুখে রয়েছে প্রাণ, কি সুখে রয়েছি আমি, কি সুখে বেঁচেছি গান। তোর খবরাখবর জানাতে ভুলিস না, ভালো থাকিস। ইতি তোর বন্ধু।